দালালি শুরু করলেন নাকি ভাই? একসঙ্গে পঞ্চাশ জন লোকের কাজের ব্যবস্থা করে দিচ্ছেন। কমেন্ট করছে মাজেদুল ইসলাম। দালালি কারে কয় আপনি জানেন? আমি যে লোকগুলারে কাজের ব্যবস্থা করে দিছি তাদের কাছ থেকে কাজে জয়েনিং করায় দেওয়ার জন্য টাকা পয়সা নিছি, বা তারা মাস শেষে যে বেতনটা পায় সেখান থেকে কমিশন নিতেছি। তখন যদি আপনি আমার এই প্রশ্নটা করতেন ঠিক ছিল। আমি ছোট্ট একটা ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর, আমার জায়গা থেকে আমি যে দুই চার পাঁচ দশ জনের কাজের ব্যবস্থা করে দিতে পারতেছি, এইটাই তো শুক্র আলহামদুলিল্লাহ। নিঃসন্দেহে ভালো কাজ করতেছি, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা না নিয়া বিনা স্বার্থে একজন অসহায় প্রবাসীর পাশে দাঁড়াইতেছি। সেই জায়গায় তো আপনার উচিত ছিল আমাকে উৎসাহিত করার, ভাই আপনি খুব ভালো কাজ করতেছেন, আগায়া যান, আমরা আপনার সঙ্গে আছি বা আমি আপনার সঙ্গে আছি। সেইটা না কইরা আপনি এসে কি বললেন, আমি দালালি শুরু করছি। আরে ভাই, আপনি তো আগে দেখবেন যাদেরকে আমি কাজের ব্যবস্থা করে দিছি তারা সোশ্যাল মিডিয়ায় আইসা কি আমার নামে দুর্নাম করছে, বা আমি তাদের সাথে খারাপ আচরণ করছি, টাকা পয়সা নিছি, এরকম কোনো এভিডেন্স দিছে? যদি আপনার কাছে শক্তপোক্ত কোনো এভিডেন্স থাকে সেই সময় এসে যদি আপনি আমারে বলতেন যে আপনি কাজ দেওয়ার নামে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতেছেন বা কাজ দেন না, শুধু শুধু ভিডিও বানাইতেছেন। আমি যে মানুষের কাজ দেই সেই ফিডব্যাক কিন্তু অলরেডি মানুষ আমারে দিছে, এগুলো আমার ফেসবুক পেজে আপলোডও করা আছে। আমি শুধু শুধু লাইক ফলোর জন্য ভিডিও তৈরি করি না ভাই। আমি যদি পারি আমার জায়গা থেকে এক দুজন লোকের কাজের ব্যবস্থা করে দিতে, আলহামদুলিল্লাহ। এখানে আমার কোনো প্রফিট নাই। আমি যখন সোশ্যাল মিডিয়াতে আসি শুরু থেকে আমি চেষ্টা করছি প্রবাসীদের পক্ষে কথা বলার, প্রবাসীদের পাশে দাঁড়ানোর, আর সেটা আমি এখনো করতেছি, ভবিষ্যতেও করব। আমি চাইলে আপনার ভাষায় আপনার কমেন্টে রিপ্লাই করতে পারতাম, কেন করলাম না জানেন? আমি আপনারে গালি দিলে আপনি আমারে গালি দিবেন, এতে করে দুইজনেরই মান সম্মান নষ্ট হবে। দিন শেষে আমরা সবাই বাংলাদেশি। হ্যাঁ, আমি যদি কখনো ভুল করি সেটা আপনারা ধরায় দিবেন, আমি চেষ্টা করব সেই ভুল থেকে নিজের শুধরায় নেওয়ার জন্য। আমি যদি অন্যায় না করি, ভালো কিছু করি, শুধু আমি না, যারাই ভালো কিছু করতেছে তাদেরকে উৎসাহিত করবেন, যাতে করে ভবিষ্যতে তারা আরো ভালো কিছু করতে পারে। যারা খারাপ মানুষ তাদের ভুলগুলা ধরায় দিবেন, তাদেরকেও সুযোগ দিবেন, তারা যেন তাদের ভুলগুলা শুধরায় নেয়। আপনি যদি কাউরে গালমন্দ করেন বা হুমকি ধামকি দেন, আপনি কিন্তু তারে সোজা করতে পারবেন না, সে আরো ওই দিকটাই বেশি করে আগাবে। আর আপনি যদি কারো বুঝের মাধ্যমে দুইটা কথা বলেন, সে কিন্তু তার ভুলটা বুঝতে পারবে এবং নিজের শুধরায় নেবে। সর্বোপরি শেষ কথা হচ্ছে, দিন শেষে আমরা সবাই বাংলাদেশি। আমরা যারা পুরাতন বাংলাদেশি মালয়েশিয়াতে আসি, আমরা যদি সবাই একটু একটু করে আগে আসি, নতুন কলিং ভিসা মালয়েশিয়াতে আসার পরে যারা বিপদগ্রস্ত, অনেকেরই পরিবার প্রিয়জন আছে, ঋণ আছে, নিজে যদি কাজ করতে না পারে কিভাবে ঋণের টাকা শোধ করবে, কিভাবে পরিবার চালাবে, সেই দিকটা বিবেচনা কইরা যাদের কাছে কাজ আছে তারা যদি অন্তত একটা কাজ দিয়েও সেই সকল প্রবাসী।